যদি বলো অনুপ্রেরণা, তবে আমি বলবো না। আর যদি বলো ভালোবাসা, তবে আমি বলবো হ্যাঁ ভাই, এটাই হলো ভালোবাসা। যদি অনুপ্রেরণার দিক দিয়ে হোয়াটসঅ্যাপ বিল্লালি হয় সেরা, তবে ভালোবাসার দিক দিয়ে আমাদের বড়াই গ্রামের ভয়েস কিং হযরত ভাইও কম নয়। সো গাইস, তো আজকের ভিডিওতে থাকছে শ্রীরামপুর তরমুজ পাম্প, তাও আবার হযরত ভাইয়ের সঙ্গে। তো চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমত এবং আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো আজকে শুক্রবার, জুম্মার নামাজ পড়ে এসে খাওয়া দাওয়া সেরে আমরা দুই ভাই গাড়ি নিয়ে বের হয়ে যাই একটু ঘোরাঘুরির উদ্দেশ্যে। আর এইদিকে বাগাট বাজারের ব্রিজ অতিক্রম করতেই দেখা হয়ে যায় আমাদের বড়াই গ্রামের টিকটকের ভয়েস কিং প্রাণপ্রিয় হযরত ভাইয়ের সঙ্গে। তো ভাইয়ের সঙ্গে দেখা হয়ে অনেকটাই ভালো লাগতেছিল। এরপরে ভাইয়ের কাছে আমরা আবদার রাখি, চলেন ভাই একটু ঘুরে আসি। তো এদিকে ভাইও যাইতে রাজি হয়ে যায়। এরপরে ভাইকে নিয়ে আমরা রওনা দেই শ্রীরামপুর তরমুজ পাম্প। যদিও আজকের আকাশটা অনেক সুন্দর ছিল, ভিউটা অনেক ভালো ছিল। তো চলেন আজকের ভিডিওটা আমরা সবাই মিলে উপভোগ করি। সো গাইস, আজকের ঘোরাঘুরি এখানেই সমাপ্ত। আর এইদিকে হযরত ভাইয়ের দোয়া নিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তো পরবর্তী কোনো ভিডিওতে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।